আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কয়েকটা ডগসের পেমেন্ট প্রুফ শেয়ার করে দিছি। কালকে যেহেতু ডগস পেমেন্ট করছিল এবং অনেকেই এখান থেকে ভালোই একটা ইনকাম করছে একদম ফ্রিতে, এখান থেকে কোনো প্রকার কাজও করতে হয়নি, জাস্ট ডেইলি চেক ইন করার মাধ্যমেই তারা এই ইনকামটা করতে পারছে। তো ডগসের পরে বর্তমানে একটা নতুন অফার চলে আসছে, সেটা হচ্ছে ক্যাটস। এবং বর্তমানে ক্যাটসের অফারটা ভাইরাল হয়ে গেছে। আমি কিন্তু ক্যাটসের অফারটা অনেকদিন আগেই আপনাদের সাথে শেয়ার করছিলাম। যারা এখনও পর্যন্ত জয়েন করেন নাই, আপনারা এখন কীভাবে জয়েন করবেন আমি আপনাদেরকে সব কিছু বুঝাই দিচ্ছি। এবং ক্যাটসের ভিতর কয়েকটা টাস্ক আছে, ওই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিব। যেহেতু ডগস পেমেন্ট করছে এবং মোটামুটি ভালোই পেমেন্ট করছে, আশা করি যারাই কাজ করছেন সবাই পেমেন্ট পাইছেন। যেহেতু এখন ডগসের পরে একটা ক্যাটসের অফার চলে আসছে এবং ক্যাটসের যে টোকেনটা আছে সেটা কিন্তু অলরেডি বিটগেটের প্রি মার্কেটেও চলে আসছে। আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন ক্যাটসের যে টোকেনটা আছে সেটা কিন্তু অলরেডি বিটগেটের প্রি মার্কেটে চলে আসছে। প্রথমে কিন্তু ডগসের পেমেন্টের আগেই কিন্তু ডগসের যে টোকেনটা সেটা কিন্তু বিটগেটের প্রি মার্কেটে আসছিল, এরপরেই কিন্তু তারা পেমেন্টটা করছে। ঠিক একই নিয়মে দেখতে পাচ্ছেন আপনারা ক্যাটসের টোকেনটা অলরেডি প্রি মার্কেটে চলে আসছে। এর মানে হচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু তারা আমাদেরকে পেমেন্টটা করে দিবে। তো আমি সাজেস্ট করবো অবশ্যই সবাই জয়েন করবেন। কীভাবে জয়েন করবেন আমি আপনাকে দেখাই দিচ্ছি এবং কীভাবে বেশি বেশি করে টোকেন আপনি ইনকাম করবেন সেটাও আমি আপনাকে দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশনে, তো সেখানে আমি একটা লিঙ্ক দেওয়া রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেলে যাবতীয় আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন আমি টেলিগ্রামে অফারটা শেয়ার করে দিচ্ছি, আপনাকে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন গাইস এখানে লেখা আছে যে ইভেন্ট লিঙ্ক, আপনারা জাস্ট এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। তো লিঙ্কটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি নিচে একটি স্টার্ট নামে অপশন দেখতে পারবেন, অথবা এখান থেকে স্টার্ট অপশনটি অটোমেটিক চলে আসতে পারে। আপনি জাস্ট স্টার্টে একটা ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে গাইস এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার এখান থেকে প্রথমে আর কি জয়েন করার জন্য তারা আপনাকে এখান থেকে কিছু পরিমাণের ক্যাটস টোকেন একদম ফ্রিতে দিবে। তো আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটা যত পুরাতন হবে এখান থেকে তত বেশি আপনি ক্যাটস টোকেনটা পাবেন। এবং এখান থেকে আপনি কিছু টাস্ক পাবেন, এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। এর জন্য এই যে কাছে লেখা আছে শো মোর টাস্ক, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি সবগুলো টাস্ক করে নিছি। তো কীভাবে করবেন আমি বুঝাই দিচ্ছি, একদম ইজি টাস্ক। যেমন এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের টেলিগ্রাম চ্যানেলটা আপনাকে জয়েন করতে বলছে, জাস্ট এটাতে আপনি জয়েন করলে এখান থেকে একশোটা ক্যাটস টোকেন পেয়ে যাবেন। এখানে জাস্ট আপনি স্টার্ট অপশন পাবেন, স্টার্টে ক্লিক করে তাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করে নেবেন। জয়েন করার পর এখান থেকে ব্যাগে আসার পরে জাস্ট এখান থেকে আপনি একটা রিফ্রেশ করবেন, উপরে থ্রি ডট অপশন ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন রিলোড পেজ, এখানে একটা ক্লিক করলে দেখতে পারবেন আপনার যে টোকেনটা আছে সেটা সাথে সাথে আপনি পেয়ে যাবেন। এরপর হচ্ছে তাদের টুইটার চ্যানেলে আপনাকে ফলো করতে বলবে, তারপর হচ্ছে টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে বলবে, ইনস্টাগ্রামে ফলো করতে বলবে। জাস্ট এগুলো কাজ যদি আপনি কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে পঞ্চাশ ক্যাটস করে আপনি পাবেন। এরপরে হচ্ছে ইনভাইটের কাজ, যদি আপনি একটা ইনভাইট করতে পারেন সেক্ষেত্রে একশোটা ক্যাটস টোকেন পাবেন, পাঁচটা রেফার করতে পারলে এখান থেকে আপনি পাঁচশোটা ক্যাটস টোকেন পাবেন। জাস্ট এখান থেকে এগুলো আপনাকে ক্লেম করে নিতে হবে যদি আপনি রেফারটা করতে পারেন।
তো এরপরে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে এখান থেকে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। সেটা অবশ্যই আপনাকে বিটগেট ওয়ালেট কানেক্ট করে নিতে হবে। দেখতে পাচ্ছেন গাইস, আমি অলরেডি এখান থেকে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে নিছি, এর জন্য এখান থেকে আর কি কমপ্লিট লেখা চলে আসছে। এখান থেকে প্রথমে আপনাদের আর কি কানেক্ট লেখা আসবে, আপনি জাস্ট কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনাকে সরাসরি বিটগেট ওয়ালেটে নিয়ে যাবে এবং বিটগেট ওয়ালেটে যাওয়ার পরে জাস্ট ওখান থেকে আপনার যে ওয়ালেটটা আছে সেটা জাস্ট ওখানে একটা কানেক্ট অপশন পাবেন। কানেক্টে ক্লিক করলে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। তো তারা যেহেতু বিটগেট ওয়ালেট কানেক্ট করতে বলছে, এর জন্য আমিও সাজেস্ট করতেছি বিটগেট ওয়ালেটে আপনারা কানেক্ট করে নিয়েন। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে একটা টাস্ক আছে, যদি আপনি একটা টোনের এখান থেকে ট্রানজাকশন করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি দুই হাজারটা ক্যাটস টোকেন একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো এই কাজটা কীভাবে করবেন, এর জন্য এই যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলে তারা আপনাকে এখানে একটা টোন ওয়ালেট কানেক্ট করতে বলবে। তো এখান থেকে আমি সাজেস্ট করবো আপনি টন কিপারটা কানেক্ট করবেন, এর জন্য টন কিপারে ক্লিক করবেন। তো টন কিপারে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে প্রথমে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে বলছে, আপনি জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ডান লেখা চলে আসছে, এখান থেকে আপনার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো মাঝে মধ্যে আপনারা দেখবেন যে এখান থেকে ইরর আসতে পারে, যদি এখান থেকে ইরর আসে সেক্ষেত্রে আপনারা একটু পরে ট্রাই করিয়েন, কারণ বর্তমানে কিন্তু ক্যাটসের যে অফারটা সেটা কিন্তু ভাইরাল হয়ে গেছে, এর জন্য কিন্তু এখান থেকে অনেক মানুষ কাজ করতেছে, এর জন্য তাদের সার্ভারটাও ডাউন হয়ে যাচ্ছে মাঝে মধ্যে। তো আপনারা জাস্ট একটু পরে পরে এখান থেকে ট্রাইটা করিয়েন, যখন দেখবেন যে এখান থেকে আপনার এটা কমপ্লিট হয়ে যাচ্ছে তখন এখান থেকে সাথে সাথে আপনি দুই হাজারটা ক্যাটস টোকেন ফ্রিতে পাবেন এবং এখান থেকে সম্ভবত কিছু পরিমাণে টোন ফি তারা নিতে পারে। তো আশা করি আপনারা এই কাজগুলো বুঝতে পারছেন। এখান থেকে আপনারা যত বেশি পারেন আপনার ক্যাটস টোকেনটা ইনকাম করে রাখেন, আপনার কাছে যত বেশি ক্যাটস টোকেন থাকবে আপনি কিন্তু তত বেশি প্রফিট করতে পারবেন। এরপরে হচ্ছে যদি আপনি রেফার করতে পারেন, তো রেফার করার জন্য নিচে আপনি ফ্রেন্ডস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এরপরে এই যে কাছে লেখা আছে ইনভাইট ফ্রেন্ডস, এখান থেকে আপনার জাস্ট আপনি রেফার লিঙ্কটা কপি করে নেবেন, নেওয়ার পরে আপনি জাস্ট রেফারটা করবেন। এবং যদি আপনি মাল্টিপল অ্যাকাউন্ট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি বেশি প্রফিট করতে পারবেন। যারা মাল্টিপল অ্যাকাউন্ট করে ডক্সে কাজ করছে তাদের প্রফিট কিন্তু বেশি হয়েছে। এবং এই টোনের ট্রানজাকশনটা যদি আপনারা করতে না পারেন সেক্ষেত্রে একটু ওয়েট করিয়েন, যখন সার্ভারটা ক্লিয়ার হয়ে যাবে আমি টেলিগ্রামে জানাই দেবো, তখন আপনারা করে নিয়েন। তো আশা করি সব কিছু বুঝাতে পারছি। যেহেতু এই ধরনের অফারগুলো ভালোই পেমেন্ট দিচ্ছে, এর জন্য আমি আপনার সাথে অফারটা শেয়ার করে দিলাম। অবশ্যই সবাই জয়েন করেন এবং বেশি বেশি করে কাজ করেন, এবং কাজ করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাইয়েন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো।